জীবনী কাহিনী শুনবেন, শোনার পর যদি পরিবর্তন হতে পারেন তবেই ইহকাল পরকালেও লাভবান হয়ে যাবেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে বলেন, যত কয়টা আছেন জোরে বলেন। ওয়া আলা আলি। ও গো চিনো না গো মায়া মিনা, চিনো না গো মামনি, চিনো না গো মায়া মিনা, চিনো না গো মামনি, আমার নাম যে হাজরা বিবি, আমার নাম যে হাজরা বিবি, ইসমাইলের জননী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আইরে বাছা লাই রে কোছা লাই রে কোলে, আইরে বাবা প্রাণে জোড়া, আইরে বাছা লাই রে কোলে, আইরে বাবা প্রাণে জোড়া। পুতর সগে কলিজা ফাটে, পুতর সগে কলিজা ফাটে, বাতাসে কি ঠান্ডা হয়। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের আমার, যাই হোক, যতটি লোক এইভাবেই বসে আছেন, আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে শুরু থেকে শেষভাবে এইভাবে বসে থাকার তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন। তবে বাবজি ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে ছোট্ট ছোট্ট করে দুটো আয়াত পড়েছি, সে আয়াতকে লক্ষ্য করে কেন্দ্র করে জীবনী কাহিনী বলেই আমার বক্তব্য ইতিও সমাপ্তি করব। তারপরে পরেই আমার পরেই শেষে শেষ বক্তা উনি আসবেন, ওনার মুখ থেকে মিষ্টি মিষ্টি জবানেও জীবনে কাহিনী শ্রবণ করবেন। তবে আমার বাপজি ভাইদের মা বোনদেরকে বলবো, আর এইভাবে মেলাতে ঘোরাঘুরি না করে, এখানে ওখানে আর এইভাবে সময়টা নষ্ট না করে কমসে কম জালসার প্যান্ডেলের নিচে বসার চেষ্টাটা করুন। যেই আশা যে উদ্দেশ্য করে বাড়ি থেকে বেরিয়েছেন সেই আশাটাকে পরিপূর্ণ করার চেষ্টাটা করুন, নেকি সঞ্চয় করুন। তবে বক্তব্য শুরু করার আগেই ছোট্ট করে আপনার দু তিনটা কাতার শায়ের আপন লেখক লিখেছে যে আজকে আমরা সকলেই এসেছি আল্লাহর ওলি পীর বাবা আকবর শাহ বাবার দরবারে। আজ আমরা ওনার দরবারে এসে আমরা ফাতিহা জিয়ারত করে হয়তো আমরা বসেছি, তাই সেই দিকেই লক্ষ্য করে শায়রি আপন লেখক লিখেছে, এই জায়গায় আইসা দেখি জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। আলী আকবর শাহ বাবার দরবারে আইসা দেখি জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। নবী যখন আসেন গো ওই মায়া মিনার কোলে, শত শত ফারিস্তারা দরুদ সালাম পড়ে, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। এই জায়গায় আইসা দেখি ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। মায়া মিনা বসে কাঁদে ওই ছেলে কোলে করিয়া, বারে বারে চেয়ে দেখে মুখের দিকে তাকায়া, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। এই জায়গায় আইসা দেখি ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি পড়েছি প্রথমত আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর প্রিয়ত রাসূল। দ্বিতীয় আয়াত পড়েছি ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, এই যে সুবহানাল্লাহ বলতে বলবো কিনা, তো কেউ জোরে বলছে সুবহানাল্লাহ, আর কেউ বলছে সুবহানাল্লাহ, আওয়াজই বেড়াই না। আল্লাহর নাম নিতেও আমাদেরকে খুব কণ্ঠিত। এই জন্য বলা হয় আমাদের প্রত্যেকটা মানুষের শিক্ষার প্রয়োজন আছে। আছে না নাই ভাই? কি দূরে দূরে না বসে একটু সেটে সেটে চলে আসেন, কাছে বসবেন, আমাকেও ভালো লাগবে, আপনাদেরকেও ভালো লাগবে। প্রত্যেকটা মানুষের শিক্ষার প্রয়োজন আছে। কেননা বলতে চাইছি এটাই, কোন জায়গাতে কোন মুহূর্তে কোন সমাতে সুবহানাল্লাহ পড়তে হয়, এটাই আজ আমরা ঠিকভাবে জানতে পারলাম না। আমরা জালসা মিলাদে যাই, আমাদের মন অন্যদিকে থাকে, কিন্তু দেখবেন প্রত্যেকটা জালসাতে মিলাদে তিন শ্রেণীর লোক আসে। কয় শ্রেণী বললাম? তিন শ্রেণী, তিন প্রকারের মানুষ এই জায়গাতে আসে। এক নাম্বার, ওই মানুষের নিয়ত নিয়ে আসে জালসাতে কি চল কোন মৌলবীর গলা ভালো একটু শুনবো, যদি ভালো লাগলো তো শুনলো, না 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 ভালো লাগলো তো বিড়ি খাওয়ার নাম করে হেঁটে পড়লো। আছে না নাই? দুই নম্বর, ওই মানুষ নিয়ত নিয়ে বাড়ি থেকে আসে জালসার নাম নিয়ে, বলে চল জালসাতে বিরিয়ানি খিচড়ি রান্না হয়েছে খাবো, খেন্দে পালিয়ে আসবো। কি ঠিক না বে ঠিক?
দুই নম্বর গেল। তিন নাম্বার, ওই মানুষ নিয়ে জালসাতে আসে কি আমরা যাব কিছু হাদিস কোরআনের আলোচনা জীবনে শুনবো, শোনার পর পরিবর্তন হব, এই নিয়ত নিয়ে আসে। তাহলে আপনারা যতটি লোক বসে আছেন, মনে আমার আশা হয় শিক্ষা অর্জন করার জন্য এসছেন। যেখানেই যান, যার বক্তব্য শুনবেন একটু মন দিয়ে জীবনী কাহিনী শুনবেন কি তারা কি কষ্ট করেছে আর আজ আমরা করছিটা কি। তাই বলা হয় কি আজ আমাদের প্রত্যেকটা জিনিসের আমাদের শিক্ষার প্রয়োজন আছে কি আমরা কোন জায়গাতে কোন মুহূর্তে সুবহানাল্লাহ পড়বো সেটাই তো আজ আমরা ঠিকভাবে বুঝতে পারলাম না। আচ্ছা, মানুষ মরার পর কি দোয়া পড়তে হয়? যারা যারা জানে তারা তারা পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পড়ে না পড়ে না? আর যারা না জানে তারা কি পড়ে? বলে আজ্জা হায় হায় রে লোকটা মরে গেল যা। কি আমার গোদা বাংলা কথা বক্তব্য আমি খুব প্যাঁচাল দিয়ে বলি না, আমি যেটা বলবো মাথায় ভরার চেষ্টাটা করাবো। আজ মনে হয় কি একশো পার্সেন্টের মাধ্যম থেকে বিশ পার্সেন্ট লোক দোয়া জানে, আশি পার্সেন্ট লোক দোয়াটা জানে না। বয়স্ক বয়স্ক বুড়ো মরতে যাবে সেই লোকটাও দেখা জানে না, আছে না নাই? আবার শিক্ষার জায়গাতে বসার চেষ্টাটা করবে না। দেখুন আজকে ঘুরে বেড়াচ্ছে তারা মনে হচ্ছে বিশাল ব্যাপার। ঘোরো ভাই, যারা এখানে বসলো তারাই লাভবানই হলো, জান্নাতি জায়গাতে বসলো, প্যান্ডেলের নিচে যারা বসে থাকবে তারাই আল্লাহর রহমত তাদের প্রতি নাজিল হতেই থাকবে। জোরে বলুন। তাহলে এখানে সুবহানাল্লাহ বলা উচিত না বলছে নয়? তাহলে ওই কেন আমাকে বলতে হবে কি জোরে বলুন সুবহানাল্লাহ? নিজেকে বলার চেষ্টাটা করতে হবে কি সুবহানাল্লাহ আমরা রহমত পাবো। তিন নম্বর দেখুন, আমরা মাটি দেই চার খাবল না পাঁচ খাবল? হ্যাঁ, ও আমাদেরও ভুল হইতে পারে, তিনবার দিতে হয় তাই না? তার বেশি দিতে হয় না, চারবার নয় পাঁচবারও নয়, তিনবার দেয়। যারা যারা জানে তারা পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর যারা না জানে তারা পরে বিসমিল্লাহ বিসমিল্লাহ। আর যাদের মুখ দিয়ে বিসমিল্লাহটাও বের হয় না তারা কি পরে জানেন? কেন বলুন তো? পাশের লোককে শোনাচ্ছে কি দেখ কত দোয়া জানি আমি। সামান্য নিচেকার জিনিসগুলো আজকে আমরা ঠিকভাবে শিখতে পারলাম না, আর আজ আমরা মুখে মুখে মোবাইলে শুনে শুনে দেখে দেখে বলছি এটা বেদাত, ওটা হারাম, এটা শিরিক, ওটা করা হারাম, এটা করা হারাম, তাই না? আরে ভালো করে নিচের ধাপিগুলাকে আগে শিক্ষা অর্জন করো, তারপরে উপর ধাপিতে যাওয়ার চেষ্টাটা করো। আর যদি জিজ্ঞাসা করে সূরা নাসটা পড়ো তো বলে ভাই ওইটাই তো জানি না।
আবার বোখারি নাম বোখারির প্রকাশ প্রকাশ্য করে দিছে মোবাইল দেখে। যাই হোক ভাব ভাই আমার, জোরহাত করে অনুরোধ করে বলবো, এখনো পরিবর্তন হওয়ার চেষ্টাটা করুন, আর অবহেলা না করে আখেরাতকে চিন্তা করুন, জাহান্নামের আগুনকে স্মরণ করুন, সাড়ে তিন হাত জায়গা কবরকে ইয়াদ করে একটু পরিবর্তন হন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যান, তাদের কাছে উঠবস করুন, তাদের কাছে যান, আলেম ওলামায়ে কেরামের কাছে বসুন, পরহেজগার মুত্তাকি নামাজিদের কাছে যান, তাদের কাছে শিক্ষা নেওয়ার চেষ্টাটা করুন। কিন্তু আজকে আমরা সেদিকে যাই না ভাই, যে বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী একদিন তিনার বিবি যার নাম হচ্ছে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে উপস্থিত হাজির হলেন। নবী অনাহারে আছেন তিন দিন থেকে। বিশ্বের নবীজি আমার ওই সময়তে হযরতে খাদিজাকে বললেন, ওগো খাদিজা, বাড়িতে কিছু খাবার খাদ্য আছে? তো হযরতে খাদিজা কাঁদতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খাবারের কথা জিজ্ঞাসা করলেন নবী, তো খাদিজা কাঁদছেন, আওয়াজ বসে গেল মনে হচ্ছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বের নবীর দিকে দেখে তাকিয়ে তাকিয়ে কাঁদতে কাঁদতেই নবী আমার বলছেন, ওগো খাদিজা, কাঁদছো কেন বলো? ওই সমাতে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে এমন কিছুই খাবার খাদ্য নাই, তবে একটাই আমার বাড়িতে বকরি ছিল, ওই বকরি ছাগল থেকে এক গ্লাস দুধ দোয়ে আপনার জন্য আমি রেখে দিয়েছি, এবং আমার বাড়ি পার্শ্ববর্তী একজন ব্যক্তি আমাকে চারটা খেজুর দিয়েছিল, ওই চারটা খেজুর থেকে দুটো খেজুর আমি খেয়েছি, আর দুইটা খেজুর আপনার জন্য আমি রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এটাই বাড়িতে আছে, তাছাড়া আর কিছুই নাই। বিশ্বের নবী আমার বললেন, ওগো খাদিজা, তবে একটু চোখের পানিটা বন্ধ করো। ও খাদিজা, আর কেঁদো না, কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বের নবীর সম্মুখে খেজুর আর দুধটা যেমনি হাজির করে দিলেন, নবী মোস্তফা আমার একটা খেজুর হাতের মধ্যে নেওয়ার পরে হযরতে খাদিজাকে বললেন, খাদিজা, এ নাও তুমি একটা খেজুর খাও, আর আমি দ্বিতীয় খেজুরটা খেয়ে নিব।
হযরতে খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি তো দুটো খেয়েছি, আপনার জন্য আমি দুটো রেখেছি, আপনি দুটোই খেলেন। ওই সমাতে দয়ার নবী মুস্তাফা আমার হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো খাদিজা, তবে একটা খেজুর নিয়ে নাও, নিয়ে নাও, আর আমি একটা খেজুরে খেয়ে নিচ্ছি। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুইটা খেজুর খেয়েছি, তবে আপনি দুইটা খেজুর খেয়ে নিন। নবী বললেন, না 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 খাদিজা, তবে আমার সামনে একটা খেজুর খেয়ে নাও। হযরতে খাদিজার হাতে বিশ্বের নবী যখন একটা খেজুর দিলেন গো বাবা, ও আমার ভাইয়েরা, বাপজিরা আমার, তবে আজকাল বর্তমান যুগে এমন মানুষ কেউ এমন নয়, এত হাদিস কোরআন জীবনী শোনার সত্ত্বেও আজকে আমরা পরিবর্তন হতে পারি না। বিশ্বের নবী যেমনি খেজুরটা দিলেন, তবে আজকাল ওই মানুষের নিকটে তার স্ত্রী যদি খাবার দিয়ে দেয় পেট না ভরে, ওই খাবারটা দেখার পরে তার স্বামী বলে খাবার আর কোথায় বল। এমন এমন লোক আছে মাঠ থেকে কাজকর্ম করে এসে তার বিবির কাছে যদি খাবার চাই, যাই থাকে সেটাই দেয়, কিন্তু দেখা গেল লোকটার পেট ভরবে না, তো রাগ হবে না হবে না? বলে খাবার আর বাড়িতে নাই, লাগলো পাঁচুলিয়া মারতে, কিন্তু ভাবলো না বাড়িতে খাবার আছে না নাই, যেটাই ছিল সেটাই দিয়েছে। সেই ছেলেটাও ভাবলো না হয়তো আমার স্ত্রী খেয়েছে কিনা, তার থেকে একটু আমি খাবারটা দেই, দুজনাতে আধা আধি করে খাই। এটা কেউ করে ভাই? এমন কেউ আছে? আহ, নবী বলছেন, খাদিজা, তবু তুমি আমার সামনে একটা খেজুর খাও। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুজাহানের আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর হযরতে খাদিজার হাতের মধ্যে যখন দিলেন, নবী ওই খেজুরটা নিয়ে মুখের মধ্যে যেমনি দিতে যাবেন, হযরতে খাদিজার দিকে নবী তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন। খাদিজা যে শরীরের মধ্যে জামাটা পরিধান করেছিলেন, ওই জামাতে এত পট্টি, এত ডাবটি দেওয়া, এত ডাবটি দেওয়া। বিশ্বের নবী আমার দেখার পরে চোখ দুটো বন্ধ করলেন। নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। নবী দেখছেন খাদিজার শরীরে জামাতে এত পট্টি, এত ডাবটি দেওয়া, দ্বিতীয় ডাবটি দেওয়ার মতো কোনো জায়গা ফাঁকা নাই। নবী বললেন, ওগো খাদিজা, তোমার শরীরে যে কাপড়টা পরিধান করে আছো, ওই কাপড়ের মধ্যে এত ডাবটি দেওয়া খাদিজা, তবে একবার কেন তুমি আমার বলনি কাপড়ের জন্য খাদিজা বলো? বিশ্বের নবীর দিকে হযরতে খাদিজা তাকিয়ে তাকিয়ে আরো অঝর নয়নে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার নিকটে আমার কোনো আবদার নাই, আপনাকে আমি এই জন্যই বলিনি, আপনার নিকটে কোনো সমর্থ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার নিকটে আমার কোনো জিনিসের আবদার নাই, তবে আমার একটাই মনের আশায় আছে, যদি আপনি সেটা পরিপূর্ণ করে দেন তবেই আমার বেড়া পার হয়ে যাবে। হযরতে খাদিজা যখনই কথা বললেন, বিশ্বের নবী বলছেন, ওগো খাদিজা, তবে তোমার এমন কি মনের মধ্যে ইরাদা আছে সেটা বলো, তোমার আমি আশা সেটা পরিপূর্ণ করে দিব। সাইরে যেমন বলে, নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, নবী তোমার ওই নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, স্বপনেতে দিও গো দেখা, দেখিব নয়ন ভরে গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, জীবনে তারে সই পাগো দিতাম নবী তোমার চরণে, আমি চুমু খেতাম কদমে, আমি চুমু খেতাম কদমে, জীবন তারে সই পাগো দিতাম নবী তোমার চরণে, আমি চুমু খেতাম কদমে, আমি চুমু খেতাম কদমে, নবী তোমার ওই নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, তোমার প্রেমে পাগল হইয়া ঘরে বাড়ি সব ছাড়লাম গো, নবী তোমায় পাইবার আশাই গো, নবী তোমায় পাইবার আশাই গো, তোমার প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি সব ছাড়লাম গো, নবী তোমায় পাইবার আশাই গো, নবী তোমায় পাইবার আশাই গো, নবী তোমার ওই নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা হরদম জবান সে নিকালো, হরদম জবান সে নিকালো। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার।